আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি জলপাই দিয়ে মজাদার একটা আচার তৈরি করে দেখাবো, যেটা মুখে দিলেই মিলিয়ে যাবে। আর কিভাবে এই আচারটা তৈরি করলে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন, আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে জলপাইয়ের এই মজাদার আচারটা তৈরি করলাম। প্রথমে এখানে আমি 1 কেজি পরিমাণ জলপাই নিয়ে নিছি। এখন এই জলপাইগুলোকে বুটা ছাড়িয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নেব। এখন এই জলপাইটাকে একটা চাকুর সাহায্যে ঠিক এইভাবে কেটে নেব। আপনারা চাইলে বটি দিয়েও কিন্তু এই কাজটা করতে পারেন। যেহেতু জলপাইগুলো অনেক বেশি শক্ত হয়, এই জন্য আমি বলবো বটি দিয়ে কাটলেই বেশি ভালো হবে। এইভাবে আমি সবগুলো জলপাই কেটে নেব। এভাবে আমি সবগুলো জলপাই কেটে নিছি। এখন কিছুটা পরিমাণ লবণ পানি দিয়ে ঠিক এইভাবে ভিজিয়ে রেখে দেব 5 মিনিটের জন্য। এতে করে জলপাইয়ের কষটা চলে যাবে। 5 মিনিট পর ভালো করে পানি দিয়ে ধুয়ে এখন আমি সরাসরি রান্না করতে চলে যাব। এই জন্য 1/3 কাপ পরিমাণ দিয়ে দিলাম সরিষার তেল। এখন সবগুলো জলপাই এখানে দিয়ে দিব। দিয়ে দিলাম 1 কাপ প্লাস 2 চামচ পরিমাণ চিনি। মিষ্টির পরিমাণটা অবশ্যই আপনারা বুঝে তারপর দিয়ে দিবেন। এখন সব কিছু খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব আর 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ হলুদ মরিচের গুঁড়া আর 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম লবণ। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে ঢাকনাটা লাগিয়ে 10 মিনিটের মতো রান্না করে নেব। আর এই 10 মিনিট চুলার আঁচটা থাকবে মিডিয়াম টু লো হিটে। যত ভালোভাবে এই জলপাইগুলো সেদ্ধ হবে ততই কিন্তু আচারগুলো খেতে ভালো লাগবে। 10 মিনিট রান্না করার পর চুলাটাকে অফ করে ঠিক এইভাবে রেখে দেব, যাতে করে চিনির শিরাটা আচারের গায়ে খুব ভালোভাবে লাগে আর আচারটা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে সাহায্য হয়। যেহেতু এখানে কোনো রকম ভিনেগার ব্যবহার করি নাই, এই জন্য আচারটা একটু আস্তে ধীরে রান্না করলে বেশি দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। এখন চুলাটাকে জ্বালিয়ে রান্না করব কিছুক্ষণের জন্য। এই পর্যায়ে এসে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ পাঁচফোড়নের গুঁড়া আর 1 চামচ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। এখন সব কিছু একসাথে মিশিয়ে অনবরত রান্না করব আরও 10 মিনিটের জন্য। আবারও বলি, যত ভালোভাবে এই আচারটা রান্না করবেন ততই কিন্তু সংরক্ষণ করতে সুবিধা হবে। আর এই তো দেখতেই পাচ্ছেন, রান্না করতে করতে যখন দেখবেন ঠিক এরকম হয়ে গেছে, ওই পর্যায়ে এসে চুলাটাকে অফ করে দিবেন। তৈরি হয়ে গেল অনেক বেশি মজাদার জলপাইয়ের এই জুসি আচারটা। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের কাছেও খুবই ভালো লাগছে। এইভাবে একবার হলেও তৈরি করে দেখতে পারেন। এখন এই আচারটা নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবেন বছর জুড়ে, আর বাইরে রেখে 6 মাস পর্যন্ত খেতে পারবেন। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।